নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo world. The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়টা নিয়ে নিয়েছি, থাম্বনেলে দেখেছেন নিশ্চয়ই যে হ্যাঁ, হোমিওপ্যাথিতে প্যাথোলজি, অ্যানাটমি, সার্জারি এই যে শরীরবিদ্যাগুলো আছে এগুলো কি খুব প্রয়োজন আছে আমাদের হোমিওপ্যাথিতে? তাছাড়াও অনেক পেশেন্ট দেখবেন প্রশ্ন করে যে ডাক্তারবাবু পেশেন্টটার বা রোগীটার কি হয়েছে, অর্থাৎ কী রোগ হয়েছে, কতদিনে সারতে পারে, আদৌ সারবে কি না সারবে, এই যে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো, সেটা হোমিওপ্যাথি থেকে কিভাবে উত্তর দেওয়া যায় এবং মডার্ন সায়েন্সকে হোমিওপ্যাথিতে কীভাবে ব্যবহার করা যায়, আদৌ ব্যবহার করার দরকার আছে বা না আছে, সেই বিষয়ে আজকে একটু আলোচনা করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাদেরও যারা নতুন পাস করেছেন হোমিওপ্যাথি এবং বিভিন্ন ধরনের যারা পেশেন্ট রয়েছেন হোমিওপ্যাথি জগতের, তাদেরও অনেক উপকার লাগবে। চলুন সাথে থাকুন, আজকের ভিডিও আরম্ভ করি যে হোমিওপ্যাথিতে প্যাথোলজি, অ্যানাটমি, সার্জারি বা আরও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেটা খুব কি একটা প্রয়োজন আছে কি নেই। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা আপনার উপকারে লেগেছে বা একটু হলেও ভালো লেগেছে তো অবশ্যই একটা লাইক দিবেন, এবং নতুন হয়ে থাকলে বা প্রথম ভিডিওতে আমার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখবেন, তাকে এই রিলেটেড যখন আমি কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন আজকের বিষয়টা হচ্ছে যে হোমিওপ্যাথিতে প্যাথোলজি, অ্যানাটমি, সার্জারি এগুলো খুব কি দরকার আছে। দেখুন, এখনকার যে সায়েন্স, আমাদের যে বিএইচএমএস, এমবিবিএস যেগুলো পড়ানো হয় সেগুলোর সাবজেক্ট প্রায় প্রায় এক থাকে। বিশেষত হোমিওপ্যাথিতে মেট্রিয়া মেডিকা এবং অর্গানন অফ মেডিসিন এগুলো এক্সট্রাই পড়ানো হয়, ওদের ক্ষেত্রে একটু আলাদা হয়, কিন্তু মেন যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু একই হয়। ফলে আধুনিক যুগে কি হয়েছে যে কিছু কিছু আমরা এই যে আধুনিক যে এই যে অ্যানাটমি, ফিজিওলজি, সার্জারি এই যেগুলো রয়েছে সেগুলোর প্রতি অনেক বেশি আসক্ত হয়ে কি হয়, মূল যে হোমিওপ্যাথি যে সাবজেক্ট মেট্রিয়া মেডিকা বা অর্গানন অফ মেডিসিন এগুলোর প্রতি ফেথ যদি একটু কম হয়ে যায় তাহলে দুটো প্রবলেম হয়। সেটা কি হবে, কিছু সংখ্যক হোমিওপ্যাথি ডাক্তাররা কী করেন, রোগ নির্ণয় করতে খুব ভালো পারেন, মেডিসিন নির্ণয় করতে খুব একটা পারেন না, গণ্ডগোল হয়ে যায়, কারণ মডার্ন সায়েন্সের দিকে চলে যান। আর একটা কী হয়, হোমিওপ্যাথি জগতে যারা বেশি গুরুত্বটা দেন তারা হোমিওপ্যাথি মেডিসিন সিলেকশন করতে পারলেও বাকি যে জিনিসগুলো দরকার পড়ে সেগুলোর জন্যে তখন গণ্ডগোল হয়ে পড়ে। ফলে এই যে বলতে পারা, কতদিনের রোগ সারবে, সারবে কি না সারবে, কী রোগ হয়েছে, এইগুলো অর্থাৎ নোসোলজিক্যাল যে নেমগুলো বলা দরকার হয় সেগুলো আমরা পারি না, দুটোই প্রবলেম হয়। তো আজকে এগুলো সলভ হবে, আজকের আলোচনাতে দেখা যাক কি হয় এবং কি না হয়। তাহলে প্রথম যে কোশ্চেনটা হয় আমাদের সেটা হচ্ছে যে আমাদের যেটা রোগ কতদিনে সারবে বা সারবে না বা কী রোগ হয়েছে, পেশেন্ট এসে প্রথমে এই কোশ্চেনটাই করে।
তো যদি দেখুন এই যে রোগ কতদিনে সারবে সেটা তো পরে কথা, কী রোগ হয়েছে ডাক্তারবাবু বলে না, মানে পেশেন্টদের মনে থাকে যদি রোগটা ধরা পড়ে যায় বা ডাক্তারবাবু যদি রোগটা একবার ধরতে পারেন তাহলে আমার কিন্তু নিশ্চিত রূপে আমি রোগ সেরে যাবে, মানে আমার যা রোগ হয়েছে কিওর হয়ে যাবে বা ভালো হয়ে যাবে। কিন্তু যদি ডাক্তাররা রোগই ধরতে না পারে তাহলে কিন্তু ডাক্তারবাবু আমার জন্য ভালো মেডিসিন সিলেকশন করতে পারবেন না, বা আমার রোগ যেটা সেটা সারবে না। পেশেন্টের মাথাতে কিন্তু এটা ঢুকে থাকে, যেটা বাস্তব সবাই জানে। কারণ মডার্ন সায়েন্সে কী হয়, এই ব্লাড টেস্ট, ফটো, এই ওই অনেক রকম করার পর বলে দিলেন হ্যাঁ এই রোগটা তোমার ধরা পড়েছে, পেশেন্ট স্যাটিসফাইড হয়ে গেলো যে হ্যাঁ এবার আমি সেরে যাব। হোমিওপ্যাথিতে কী হবে তাহলে, যতক্ষণ না আমরা অ্যানাটমি, ফিজিওলজি এই যে ব্যাপারগুলো বা মডার্ন সায়েন্সের যে ব্যাপারগুলো রোগ সম্বন্ধে যেটাতে লেখা থাকে সেইটা যদি আমাদের সম্যক জ্ঞান ধারণা না হয় যে কি কি লক্ষণ থাকলে কি কি রোগ হয় সেটা যদি আমরা না পড়তে পারি তাহলে পেশেন্টকে বলবো কী করে? আর পেশেন্টকে যদি আমরা সহজে শর্টকাটে না বলতে পারি তাহলে তার স্যাটিসফাইড হবে না। তাহলে একটা কোথাও যেন হোমিওপ্যাথি জগতের সাথে অ্যালোপ্যাথি জগতের কি যেন অ্যালোপ্যাথি ভালো ডাক্তার তারা ডায়াগনোসিস করে বলে দেয় কী রোগ, হোমিওপ্যাথি ডাক্তার বলতেই পারে না কী রোগ হয়েছে। এই যে মানসিকভাবে একটা দ্বিধা থাকে পেশেন্টের মধ্যে, সেটা কাটাতে গেলে অবশ্যই আমাদের এই সমস্ত মডার্ন মেডিসিনের পড়াশোনা করতে হবে এবং সেটা শর্টকাটে তাকে বোঝালে তারপর তো আপনার হোমিওপ্যাথি রইলই, সেখানে দেখবেন পেশেন্ট খুব ভালো বুঝে যায় এবং রোগও তাড়াতাড়ি সেরে যায়। তারপর যেটা আসবে সেটা হচ্ছে যে দ্বিতীয় প্রশ্ন কি হয় যে এই যে অসুখটা তার হয়েছে সেটা সারবে কি সারবে না। প্রথম কথা হলো যে কি রোগ হয়েছে, দ্বিতীয় কথা হচ্ছে যে একটা নাম বলতে হবে আপনাকে রোগের কি রোগ হয়েছে, তাহলে স্যাটিসফাইড হয়ে গেলো। তারপরেই কোশ্চেন আছে স্যার এই রোগটা কি সারবে নাকি আদৌ সারবে না। তাহলেও এখানেও ব্যাপার আছে, প্যাথোলজি জানতে হবে, মেডিসিন সম্বন্ধে জানতে হবে মডার্ন সায়েন্সে, যে কোন রোগটা প্যাথোজেনেসিস কী হয়, প্রগনোসিস কী হয়, অর্থাৎ সারবে কি সারবে না, এর ভবিষ্যৎ কি, কি করে হয়, কেন হয়, এই যে ব্যাপারগুলো যদি আগে থেকে আমাদের নলেজ থাকে তাহলে পেশেন্টকে তো বলতে পারবো যে দেখো এই রোগটা তোমার হয়েছে, এই রোগটা হলে আমার মনে হয় যে এতদিন সারতে লাগতে পারে বা এই রোগটা হয়তো সারে না কিন্তু তুমি ভালো থাকবে। তাহলে ক্লিয়ার কাট কথাটা তখনই তো বলতে পারবো যখন আমরা এটা জানবো। তাহলে তবু আমাদের কিন্তু এই প্যাথোলজি, ফিজিওলজি বা মেডিসিন সম্বন্ধে সম্যক যে যেখানে আমার রোগের বৃত্তান্ত রয়েছে সেগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। শুধু ম্যাটেরিয়া মেডিকা বা অর্গানন মেডিসিন পড়লে হবে না। শেষে একটা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ডাক্তারদের জন্য, নলেজে রাখুন এবং এটার সাথে থাকুন। তাছাড়া দেখবেন আর একটা হয় যে এখনকার দিনে অনেক সময় কি হয়, যারা চাকরি বাকরি বিভিন্ন জায়গায় করেন, টিচার হলো ইসিএলে কাজ করছেন বা আরও কোনো সরকারি জায়গায় কাজ করছেন, আপনাকে কিন্তু সিক সার্টিফিকেট দিতে হবে, আপনি ট্রিটমেন্ট করেছেন, ছুটি হয়েছে, আবার তাকে জয়েনিং করাতে হবে। তখন যদি লেখেন যে আমাদের হোমিওপ্যাথির যে সিমটমগুলো আছে সেই হিসাবে, তাহলে সেখানকার মানুষগুলো কিন্তু ওই সিমটম সম্বন্ধে বুঝে না। তারাও বুঝে যে কোনো একটা রোগ হয়েছে এবং এই রোগটার জন্য এতদিন লাগতে পারে, চিকিৎসা হয়েছে, তাহলে আমাদেরকে সেখানেও কিন্তু যখন প্রেসক্রিপশন করব, যখন সার্টিফিকেট দেবো, তখন কিন্তু রোগের নামটা লিখতে হয়। তাহলে আমাদের মডার্ন সায়েন্সটা জানা দরকার আছে।
তারপর তৃতীয় যে প্রশ্নটা আপনার চলে আসবে, যেমন ধরুন এই যে কথা বলি একটা, যেটা দ্বিতীয় প্রশ্নটা যে রোগ সারবে কি না সারবে। এইবারে ধরুন সাপোজ আপনার যকৃতে সিরোসিস হয়েছে, এবার এই যে সিরোসিস হয়েছে বা ফুসফুসে ক্যাভিটি হয়ে গেছে, তা তার আমরা তো প্রগনোসিস জানি যে কি হতে পারে, তাহলেও তাকে থেকে বলতে পারবো যে এটা সারবে কি সারবে না বা কতদিনে সারবে, একটা আইডিয়া আছে আমাদের কাছে, বলতে পারলাম। হোমিওপ্যাথি চ্যাপ্টারটা এখন তো ধরলামই না। 3 নম্বর যে প্রশ্নটা হবে যে স্যার রোগটা আমার কতদিনে সারবে। প্রথম কোশ্চেন কি হলো, কি রোগ হয়েছে, আদৌ সারবে কি না সারবে। যদি আপনি বলেন হ্যাঁ সেরে যাবে, স্যার কতদিনে সারতে পারে, তাহলে যে কতদিনে সারতে পারে তা সেটা কি করে বলবো? তা সেটা হচ্ছে রোগের প্রকৃতি, স্তর বা যান্ত্রিক যে কি চেঞ্জ হয়েছে তার উপরে। তাহলে এখানেও আপনার প্যাথোলজি জানা খুব দরকার আছে, আমি লিখে রেখেছি এখানে সব কিছু। তাছাড়াও হোমিওপ্যাথিতে একটা আছে যে ওই অর্গানন এবং ক্রনিক ডিজিজ ডাক্তার যে কেন্টের দ্বাদশ পর্যবেক্ষণ আছে, সেখান থেকেও আমরা এটা বলতে পারি। তাহলে ওইটা এবং এই প্যাথোলজি যদি মিলিয়ে আমরা ডায়াগনোসিসটা করে নিই, তাহলে বলতে পারবো যে রোগটা সারবে কি সারবে না বা কতদিনে সারবে। বোঝা গেল মডার্ন সায়েন্সের সাথে হোমিওপ্যাথির কতটা যোগাযোগ রয়েছে। তারপরও একটা কথা আছে, সেটা হচ্ছে রোগীর ব্যবস্থাপনা। মানে হচ্ছে ধরুন কিছু একটা রোগ হয়েছে, শুধু মেডিসিন দিলেই তো আপনার হবে না, তাহলে তার খাওয়া দাওয়া কেমন থাকতে হবে, কিভাবে থাকতে হবে, কি কি বেঁচে চলতে হবে, এই যে জিনিসগুলো, এগুলো আমরা কোথায় থেকে পাবো? সেগুলো এই মডার্ন সায়েন্স থেকেই পাবো। অর্থাৎ ধরুন কোনো সংক্রামক রোগ হয়েছে, তো তার সাথে কে কে যুক্ত হয়েছে, তারা টাচে এসেছে, তাদেরকে কতদিন কোয়ারেন্টাইনে থাকতে হবে বা কীভাবে থাকতে হবে, কী খেতে হবে, কী কী ব্যবস্থাপনা করতে হবে, সেই সবই কিন্তু আমরা এই প্যাথোলজি এবং মেডিসিনের জ্ঞান থেকেই পেয়ে যাই। ধরুন সাপোজ একটা কথা বলি, ধরুন আপনার আমাশয় হয়েছে, বেসিলারি ডিসেন্টারি হলো, তো সেখানে আমরা তো ওষুধ তো দেবই। এবার ওষুধ দেওয়ার পরও যদি আমরা তার প্যাথোলজিটা অর্থাৎ কোন জীবাণু থেকে আমাশয়টা হয়েছে সেটা যদি জেনে নিতে পারি টেস্ট করার মাধ্যমে, প্যাথোলজির মাধ্যমে, তাহলে কি হবে? যেমন ধরুন যদি দেখা যায় যে ফ্লেক্সনার জীবাণুর কারণে যদি আপনার এই ডিসেন্ট্রিটা হয়ে থাকে, তাহলে সেখানে প্রোটিন জাতীয় খাবার দিতে হবে, সেখানে বার্লি জাতীয় খাবার দিলে কিন্তু রোগটা বাড়বে। আর যদি দেখা যায় আপনার এই লিখে রেখেছি একটা, যেমন সিগা জীবাণু থেকে যদি আপনার আমাশয় হয়ে থাকে, তো সেখানে কিন্তু প্রোটিন দিলে আবার খাবার দিলে বেড়ে যাবে, সেখানে বার্লি জাতীয় খাবার দরকার। বোঝা গেল? আমাশয় একই, কিন্তু জীবাণুর হেরফেরের জন্য কিন্তু খাবারের তালিকাটা চেঞ্জ হয়ে যায়। তাহলে সেখানে যদি প্যাথোলজির আমাদের নলেজটা না থাকে, তাহলে বলবেন কী করে ওষুধ দিচ্ছেন আর ও ধরুন বার্লি খেয়ে যাচ্ছে, যেটা বার্লি তোর বেড়ে যাবে, তাহলে এদিকেও বেড়ে গেল, ওষুধ দিয়েও যাচ্ছেন আপনি, তাহলে দুটোই সমান হয়ে গেল, মানে রোগটা আর সারবে না। তাহলে এই সম্বন্ধ, খাবার সম্বন্ধের একটা জ্ঞান আমাদের থাকা দরকার আছে। বোঝা গেল? এই যে জিনিসগুলো এতক্ষণ পর্যন্ত যে জিনিসগুলো আপনাকে বোঝালাম, সেটা সমস্ত ডাক্তারদের জন্যই কিন্তু প্রযোজ্য।
এইটুকুনি নলেজ ডাক্তার হলেই আপনার দরকার হয়। কিন্তু এখানে কোশ্চেন হচ্ছে হোমিওপ্যাথির জন্য এবার কতটা দরকার, কারণ হোমিওপ্যাথি তো আপনার ইন্ডিভিজুয়ালাইজেশনের উপরেই নির্ভর করে। কারণ যতক্ষণ না টোটালিটি অফ সিমটম তার মধ্যে থেকে ইন্ডিভিজুয়ালাইজেশন করা, অর্থাৎ আপনার জন্য কোন মেডিসিনটা লাগবে সেই সিমটমের উপরে, শুধু সিমটম সব সিমটম নয়, বিশেষ বিশেষ কিছু সিমটম স্বাতন্ত্রীকরণ যেটা বলা হয়, ইন্ডিভিজুয়ালাইজেশন বলা হয়, সেই লক্ষণের উপর হোমিওপ্যাথি মেডিসিন সিলেকশন হয়। তাহলে সেখানে প্যাথোলজি, অ্যানাটমি, ফিজিওলজির কী দরকার আছে, সার্জারি কী দরকার আছে, তাই না? কোশ্চেন হতে পারে। তাহলে এইবার এইটুকুনি মেলাই দেখি এখানেও কাজে লাগে কি না লাগে। যেমন ধরুন এবার কথা হচ্ছে যে সব সিমটম আমরা তো হোমিওপ্যাথিতে সিমটম নিই, সিমটম নিলে কি হয়, রামসাম যদুমধু 1 লাখ সিমটম নিলাম, সব সিমটম কি আমাদের দরকার হয়? হয় না। তো ইন্ডিভিজুয়ালাইজেশন অর্থাৎ কোন সিমটমটা একটু ভিন্ন, সেই ভিন্নতার উপরে আপনার ক্যারেক্টারিস্টিক ফিচারকে মিলিয়ে যে মেডিসিন সিলেকশন হয় তবেই আপনার কাজে লাগে। সব সিমটম তো দরকার হয় না। তাহলে কোন সিমটমটা দরকার হয় না, কোন সিমটমটা দরকার হয় সেটা যদি অ্যানাটমি, ফিজিওলজি বা মেডিসিনের জ্ঞান না থাকে তাহলে আমাদের হবে কী করে? যেমন ধরুন উদাহরণ দিই, আমি এখানে লিখে রেখেছি, যেমন যদি ধরুন আপনার নিউমোনিয়া হয়, তো নিউমোনিয়াতে কী হবে? শ্বাসকষ্ট হতে পারে, বুকে ব্যথা হতে পারে, লাংস শক্ত হয়ে যেতে পারে, খুসখুসে কাশি হতে পারে, এগুলো তো হয়। বুকে ব্যথা যেমন হয়, শ্বাসকষ্ট হয়, ফুসফুস শক্ত হয়ে যাওয়া, আবার যদি ব্লাড টেস্ট করেন শ্বেত রক্তকণিকা যেটা আছে বৃদ্ধি পেয়ে যায়, এবং যদি কফ টেস্ট করান তাহলে নিউমোকক্কাস নামক একটা যে জীবাণু রয়েছে সেটা আপনাকে পাওয়া যাবে, নিউমোনিয়াতে সাহায্য করে। তাহলে আমরা এইটা প্যাথোলজির মধ্যে জেনে নিলাম যে এগুলো নর্মাল একটা সিমটম আছে যার নাম থাকলে পরে সেটা নিউমোনিয়া নামে পরিচিত হয়। এরপর এই লক্ষণ দেখে তো আর আমি ওষুধ নির্বাচন করতে যাব না, কারণ এটা হচ্ছে আমার সাধারণ রোগের লক্ষণ। এই রোগ লক্ষণ করে আমাকে বাদ দিয়ে সেই মানুষটার স্বাতন্ত্রীকরণের কি লক্ষণ রয়েছে সেটা আমার দরকার। যেমন ধরুন যে ওই পেশেন্টটা কোন দিকে শুলে সে আরাম পাবে, ডান দিকে বাঁ দিকে উবুড় হয়ে চিত হয়ে, ঘাম হচ্ছে কি না হচ্ছে, ঘাম হলে তার আরাম হচ্ছে কি না হচ্ছে, জল পিপাসা আদৌ আছে কি না আছে, জিভে ময়লা আছে কি না আছে, এই যে লক্ষণগুলো স্বাতন্ত্রীকরণে তার কাজে লাগবে। তাহলে যতক্ষণ আমরা এই মেডিসিনের যে সিমটমগুলো, রোগের যে সিমটম, প্রপার রোগের সিমটম এবং সেই মানুষটার আলাদা করে স্বতন্ত্রীকরণের সিমটম, দুটোকে আলাদা তখনই করতে পারবো যখন রোগের লক্ষণগুলো আমরা জানতে পারবো। তাহলে পাবো কোথায়? মেডিসিন থেকে। তাহলে সেটাও আমাদের জানা দরকার আছে। তা এইগুলো ধরুন হোমিওপ্যাথিতে খুবই জানা দরকার যাতে এখানে মিলাতে পারবো। তাছাড়া ধরুন হঠাৎ করে যদি দেখা যায়, অনেক সময় আমাদের এটা সুবিধা হয়, ধরুন নেফ্রাইটিস হয়ে গেছে, কিডনির কোনো সমস্যা হয়েছে, তাহলে তার লক্ষণ কী থাকবে? চোখ ফুলবে, শরীর ফুলবে, পা হাত ফুলতে পারে, ঠিক আছে না, অনেক সময় পেশাব কমে যাবে, জল পিপাসা কেমন, এগুলো থাকে। তাহলে এবং সর্ব শরীরে তার অনেক রকম সমস্যা হয়। তাহলে এই সমস্ত দেখে যদি বলি আমরা এপিস দিয়ে দেবো, ফোলাফুলি দেখে পরে, সেটা কি হয়? এপিস নাও হতে পারে, কারণ এপিসের লক্ষণ হচ্ছে ওটা তো স্বাভাবিক নেফ্রাইটিসের লক্ষণ, মূল লক্ষণ এটা। এপিসের লক্ষণ কিন্তু আলাদা হতে হবে স্বতন্ত্রীকরণে। সেটা কীরকম? হুল ফোটানো তার ব্যথা হতে পারে, সমস্ত শরীরে জ্বালা হতে পারে, ঠান্ডায় আরাম হতে হবে। আর যদি ঠিক উল্টো হয়, সমস্ত শরীরে জ্বালা আছে, কষ্ট আছে, তার সত্ত্বেও গরমে আরাম হয়, তাহলে আবার আর্সেনিক হয়ে যাবে। তাহলে আমাদেরকে মূল যে ডিজিজ, যে রোগ, তার লক্ষণগুলোকে জানতে হবে। সেটার ভিত্তিতেই কোথাও ভালো কোথাও কম হয়ে যাবে। যেমন ধরুন কোথাও একটা, যেমন ব্রায়োনিয়ার লক্ষণ কি হয়, নড়াচড়ায় কষ্ট হয়, স্থির থাকলে ভালো হয়, ছুঁচ ফোটা ব্যথা থাকে, এটা স্বাভাবিক, জল পিপাসা থাকে। কিন্তু সেটা যদি প্লুরিসি হয়, লাংসের যদি একটা রোগী হয় প্লুরিসি, সেখানে তো ওটা স্বাভাবিক লক্ষণ, সেখানে ব্রায়োনিয়া দিলে তো হবে না, সেখানে অন্য মেডিসিন সিমটম বার করতে হবে। কিন্তু প্লুরিসি বাদ দিয়ে বাকি অন্য কোনো রোগে যদি এই লক্ষণটা থাকে, তাহলে আবার ব্রায়োনিয়াটা মেডিসিন হবে। তাহলে এই যে স্বতন্ত্রীকরণের ফিচারগুলো ভাগ করব, সাধারণ লক্ষণ এবং বিশেষ লক্ষণ, সেগুলো কি মেডিসিনের যদি আমরা না জানি তাহলে হবে না। তাহলে এটাতে একটা আমাদের সুবিধা হয়। কাজে দেখা যাচ্ছে আর একটা জিনিস কি হয়, অনেক সময় আমাদের বংশ ইতিহাস নিতে হয়, অনেক সময় ব্যাকে কী কী রোগ হয়েছে সেগুলো আমাদের জানতে হয়। সে হয়তো 10-15 বছর আগে কী রোগ হয়েছে বলতে পারলো না, কিন্তু যদি দেখা যায় এখানে কোনো একটা স্কার জাতীয় কোনো একটা চিহ্ন রয়েছে, তখন আমি জিজ্ঞেস করতে পারবো যে এখানে কি তোমার কিছু হয়েছিল, এটা একটা স্কার হয়ে আছে, কেটে কুটে দাগ হয়ে আছে। হ্যাঁ ডাক্তারবাবু, ওখানে একটা গ্ল্যান্ড আমার ফুলেছিল, এটা তখন মনে হয় যে গ্ল্যান্ড টিবি কিছু একটা বলেছিল। তাহলে একটা ইতিহাসও আমরা পেয়ে গেলাম, ফলে মেডিসিন সিলেকশন করতে আমাদের সুবিধা হবে। তো এত সব তো বললাম, সব ঠিক আছে। এইবারে দেখবেন কথায় আসি যে আমাদের মেডিসিন সিলেকশন কি করে করব, তাতে কি প্যাথোলজি, অ্যানাটমি, ফিজিওলজি আমাদের কোনো কাজে আসতে পারে? হ্যাঁ আসতে পারে। কি করে দেখুন, আমরা কি বলি, মেডিসিন সিলেকশন করব প্রথমে পাওয়ার, এবং সেই পাওয়ারটা সিলেকশন হবে তার প্রবণতা অনুযায়ী। এই প্রবণতাটা বুঝবো কি করে? এমন তো কোনো প্যারালাল সিমটম এখনও পর্যন্ত 100% নেই যে এই প্রবণতার জন্য এত পাওয়ারই দিয়ে দেবো। এটা ডাক্তারের, বিভিন্ন ডাক্তারের বিভিন্ন অভিজ্ঞতার উপর নির্ভর করে। সেই জন্য একটা ডিজিজের জন্যই দেখবেন বিভিন্ন ডাক্তার কাছে যান, কেউ 30, কেউ 6, কেউ 200, কেউ 1 mm, 10 mm দিয়ে বসেন, কারণ একটা সিস্টেমের মধ্যে সেই ঢাঁচাটা এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে মেনে চলেন না অনেকে। তাহলে এখানে আমাদের সুবিধা কী হবে, প্রবণতা কী করে কোন কোন ক্ষেত্রে কোন ডিজিজে কোন সিমটমে কী পাওয়ার দেবো। দেখুন, যদি দেখা যায় প্যাথোলজি নিয়ে জানলাম আমরা, সার্জারি, অ্যানাটমি, এই মেডিসিন রোগ সম্বন্ধে যদি জানা থাকে যে হ্যাঁ এই রোগটা প্যাথোলজি ভালো রকমের চেঞ্জ হয়ে গেছে, তাহলে সেখানে প্রবণতা কি ওষুধ দিলেই রিটার্ন হওয়ার সম্ভাবনা অনেক কম, অর্থাৎ তার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে সেখানে যদি বেশি পাওয়ার দিয়ে দিই তাহলে প্রবণতা অনেক বেশি অ্যাকশন হয়ে যাবে, ফলে তার ক্ষতি হয়ে যাবে। সেক্ষেত্রে কী করবো, কম পাওয়ার, ছোটো পাওয়ার থেকে আরম্ভ করবো, 6, 30, হার্ডলি 30। এবার যদি দেখা যায় যে জাস্ট প্যাথোলজি অনুযায়ী বা অ্যানাটমি অনুযায়ী চেঞ্জিং শুরু হয়েছে, সেখানে আমরা 30 থেকে 200 1 mm পর্যন্ত দিতে পারি। আর যেখানে দেখা গেছে যে না কোনো প্যাথোলজি চেঞ্জ হয়নি, জাস্ট সিমটমগুলো এখনই শুরু হয়েছে, তাহলে সেখানে 1 mm 10 mm থেকে শুরু করতে পারি। তাহলে সেখানেও কিন্তু অ্যানাটমি, প্যাথোলজি, মেডিসিন আমাদের সাহায্য করছে। তাহলে আমাদের কিন্তু জানতে হবে। তাহলে বোঝার কথা হলো যে প্রপার যে আমাদের অর্গানন মেডিসিন এবং ম্যাটেরিয়া মিডিয়া রয়েছে তার সাথে কিন্তু মডার্ন যুগের যে আমরা পড়াশোনা হয় সেটাকেও প্যারালালি আমাদেরকে জানতে হবে। কিন্তু সব থেকে বেশি যেটা জানতে হবে, এগুলো তো ধরুন সাপোর্ট করছে আমাদেরকে, কিন্তু মেনলি কি জানতে হবে, ম্যাটেরিয়া মেডিকা নিখুঁতভাবে জানতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে, অর্থাৎ নিজেকে ম্যাটেরিয়া মেডিকার মধ্যে গুলে খেতে হবে এবং অর্গানন মেডিসিন যেটা না হলে চলবে না সেটা জানতে হবে। তো এইগুলোর সাথে মডার্ন মেডিসিনের কতটা ডিফারেন্স এবং কতটা মিলিয়ে চললে আমাদের সুবিধা হয় সেটা আজকে আলোচনা করলাম। পরের ভিডিওতে আরও ভালো কিছু আলোচনা করব। ধন্যবাদ। যদি আমার কাছ থেকে কোনো ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যে আছে, আপনার নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিন, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে।